লোকসভা নির্বাচনের টাকা আত্মসাতের এবারে অভিযোগ উঠল BJP নেতার বিরুদ্ধে। দুর্নীতির অভিযোগ তুলে দলীয় নেতাকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন কর্মীরা। তবে এসব নিয়ে কোনো মন্তব্যই করতে চাননি BJP নেতা। লোকসভা নির্বাচনের টাকা আত্মসাতের অভিযোগ উঠল বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডল সহ বেশ কিছু নেতার বিরুদ্ধে। এই নিয়ে অষ্টম মণ্ডলের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান বেশ কিছু বিজেপির কর্মী সমর্থক। পাশাপাশি বোলপুর টাউনের বিজেপির সভাপতি লক্ষণলাল তিওয়ারিকেও ঘিরে ধরে বিক্ষোভ দেখান কর্মীরা। লক্ষণলাল তিওয়ারির দোকানে গিয়েও তার সঙ্গে বচসায় জড়ান বিক্ষুব্ধ কর্মী সমর্থকেরা।
বাড়ি নিচে বাড়িটা তৃণমূলের বাড়িটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, দম নাই তাই নিতে পারে না, ঠিক আছে, আমার দম আছে, আমি নিয়েছি।
BJP কর্মী সমর্থকদের দাবি, লোকসভা নির্বাচনে বুথের খরচা থেকে শুরু করে সমস্ত খরচের টাকা আত্মসাৎ করা হয়েছে। এর পেছনে রয়েছে বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডল সহ বেশ কিছু কার্যকর্তা। নির্বাচনের পরও বেশ কিছু কর্মীর বাড়িতে ভাঙচুর এবং আগুন লাগানোর ঘটনা ঘটেছে। তারা এখনো পর্যন্ত কোনো আর্থিক সাহায্য পাননি। ক্ষতিগ্রস্ত কর্মীরা কেউ কেন এখনো পর্যন্ত ক্ষতিপূরণ পাননি তা নিয়েই বচসার সূত্রপাত ঘটে। কি বলছেন BJP কর্মী ধর্মেন্দ্র রজক, শুনবো।
যে আজকে যারা নিচুস্থলে মানে গ্রাউন্ড লেভেলে যারা BJP করে, আজকে সে সমস্ত গরিবের টাকাটা এরা মেরে খাচ্ছে। পোলিং এজেন্ট থেকে বুথ প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে আজকে টোটাল বুথের পয়সাটা কিছু ভুয়ো প্রেসিডেন্ট দিয়ে টোটাল টাকাটা এরা মারার চেষ্টা করেছে।
কারা কারা সেটা কারা
মণ্ডল প্রেসিডেন্ট আর জেলা প্রেসিডেন্ট লক্ষণলাল তিওয়ারি আর সোনাশিচরণ মণ্ডল।
কারা, তার নাম কি? তাদেরকে আজকে তো রাস্তায় দাঁড় করে বিক্ষোভ দেখিয়েছেন, এমনকি গালাগালিও করেছেন, মেরেছেন এমনি এমনি।
না, মারা হয়নি, তাকে গাড়িটা আটকানো হয়েছে যে হিসাব দেওয়ার জন্যে। সেই হিসাব দিয়ে দেওয়ার তো চেষ্টাই করেনি, প্লাস ও এত জোর গাড়ি চালিয়েছে যে আমাদের BJP কর্মী আর অনুকূল সরকার তার গাড়িতে চাপা পড়ে যেত আর কি। তার অবস্থাটা মানে হাত পা ছিঁচড়ে গিয়েছে, তাকে বাঁচাবার জন্যে তাকে মানে যেভাবে গাড়িটা নিয়ে গেছিলো, আমার মনে হচ্ছে বিরাট একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার হয়ে যেত।
তো কী করে জানতে পারলেন?
জানতে পারলাম এই কারণে যে আজকে জেলা প্রেসিডেন্ট বা মণ্ডল প্রেসিডেন্টের মধ্যে একটা হিসাব নিয়ে ওরা বসতো আর কি, সেখানে সরাসরি ধরা পড়ে গিয়েছিলো।
হিসাব বলতে কি হিসাব?
আমাদের বুথের পয়সা আর তোমার গিয়ে মণ্ডলের পয়সা আর জেলার পয়সা, যেটা ওরা টোটাল টাকাটাই ঝাপার চেষ্টা করছিল, সেটা আমরা করতে দেবো না। যেহেতু মোদিজির কথা, না খাবো না খেতে দেবো।
কাউকে টাকা দেয়নি?
না,
ওই টাকাটা কি ওরাই আত্মসাৎ করছে?
আত্মসমর্পণ করছে। এর আগেও বলেছি আমি, আজকে শম্ভু বারুই বলে এক পোলিং এজেন্ট, তার BJP করতে গিয়ে তার ঘরটা সম্পূর্ণ পুড়ে গেছে। সেখানে আমাদের প্রিয়া শাহ প্রার্থী লোকসভার, সেখানে সেলফি করে সেলিব্রিটি নিয়ে গেছে, কিন্তু তাকে কোনো আর্থিক সাহায্য করেনি, প্লাস জেলা প্রেসিডেন্টও কোনো সাহায্য করেনি।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি যে এই দলটা এসব জালিবাতি না করে এককভাবে সংগঠন করে খেয়া জালের মাছ যেরকম বাছাই করে নেওয়া হয় সেরকম বাছাই করে যেন নেওয়া হয়, যাতে এই দলটা ক্ষমতায় আসুক, সে চেষ্টাই করব আমরা। মানে আমরা যাকে বলে ওই বঞ্চিত BJP যাকে বলে, আমরা BJP থেকে বঞ্চিত, আমরা কার্যকর্তা, আমরা যা কাজ করি আশা করি যারা নতুন এসছে তারা আশা করি সে কাজ করতে পারবে না।
না, আপনারা এখন কি চাইছেন? তার শাস্তি চাইছেন?
আমরা চাইছি তার শাস্তি হোক, আর যে সমস্ত কর্মীদের পয়সা মেরেছে তাকে ইমিডিয়েট সাসপেন্ড করা হোক BJP থেকে।
যদি এই বিষয়ে এখনো পর্যন্ত বোলপুরের সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডল কিছু বলতে রাজি হননি। আর এ নিয়ে আমাদের কালিক শান্তনু হাজরার কি রিপোর্ট দেখাবো।
বোলপুর সাংগঠনিক BJP জেলা সভাপতি অষ্টম মণ্ডলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলল বোলপুরেরই BJP কর্মী সমর্থকেরা। তাদের দাবি, 2024-এর লোকসভা নির্বাচনের যে অর্থ বরাদ্দ করা হয়েছিল, ভারতীয় জনতা পার্টির প্রত্যেক বুথ স্তরে যেভাবে খরচা করার দরকার ছিল সেই অর্থ কিন্তু একেবারেই খরচ করেনি। যে সকল নিচুতলা কর্মীরা রয়েছে, টাউন প্রেসিডেন্টরা রয়েছে, তারা তাদের নিজেদের পকেট থেকে দিয়ে বুথের খরচা করেছে। সেই বুথের খরচ কিন্তু অষ্টম মণ্ডল ওরফে সন্ন্যাসী চরণ মণ্ডল, বোলপুর BJP জেলা সাংগঠনিক সভাপতি, তিনি কিন্তু সেই টাকা এখন তাদের হাতে দিচ্ছে না। এই অভিযোগ তুলে কিন্তু বিস্ফোরক মন্তব্য করছে এবং তীব্র আক্রমণ করছে। গতকাল দেখা গিয়েছে রাত্রের বেলাতেই সন্ন্যাসী চরণ মণ্ডল ওরফে অষ্টম মণ্ডলের গাড়ি ঘিরে ভারতীয় জনতা পার্টির যে কর্মী সমর্থকেরা রয়েছে তারা কিন্তু রীতিমতো তাকে বিক্ষোভ দেখায়, ঘেরাও করে, গালিগালাজ চলে, এমনকি তুমুল অশান্তিও কিন্তু চোখে পড়ে। রীতিমতো এই ঘটনায় কিন্তু বেশ চাঞ্চল্য পরিবেশ তৈরি হয়েছে। বাম এবং তৃণমূল কংগ্রেস তারা বলছে যে ভারতীয় জনতা পার্টি এই জন্যই আসন পায়নি, এইসব কারণ। এইরা যদি ক্ষমতায় আসে নিজেদের দলের টাকা তারা আত্মসাৎ করছে, তাহলে সাধারণ মানুষের টাকা কিভাবে যে আত্মসাৎ করবে তা আপনারা দেখতেই পাবেন। বাংলার মানুষ বুঝেছে, তাই ভারতীয় জনতা পার্টিকে ছুঁড়ে ফেলেছে। রীতিমতোই birbhum জেলায় সবুজ ঝড় উঠেছে অনুব্রতের অনুপস্থিতিতে। দেখা গেছে একদিকে birbhum লোকসভা কেন্দ্রে শতাব্দী রায় জয়ী হয়েছে, অন্যদিকে বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল জয়ী হয়েছে। রীতিমতোই BJP যে গোষ্ঠীকন্দল যে তা কিন্তু প্রকাশ্যে এসেছে এবং 2024-এ লোকসভা নির্বাচনে যে অর্থ, সেই অর্থ কিন্তু একেবারে আত্মসাৎ করেছে ব্যক্তিগত কারণে, এমনই অভিযোগ তুলেছে নিচুতলার কর্মীরা এবং টাউন প্রেসিডেন্টরা। ভারতীয় জনতা পার্টি বোলপুর জেলা BJP সংগঠনের যে সভাপতি রয়েছে সন্ন্যাসী চরণ মণ্ডল ওরফে অষ্টম মণ্ডলের বিরুদ্ধে।
তবে লোকসভা ভোটের পরে এমন ধরনের ঘটনায় Birbhum জেলা জুড়ে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। লোকসভা নির্বাচনে টাকা আত্মসাতের এবারে অভিযোগ উঠল BJP নেতার বিরুদ্ধে। দুর্নীতির অভিযোগ তুলে দলীয় নেতাকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন কর্মীরা। তবে এসব নিয়ে কোনো মন্তব্য করতে চাননি BJP নেতা। লোকসভা নির্বাচনের টাকা আত্মসাতের অভিযোগ উঠল বিজেপির বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি অষ্টম মণ্ডল সহ বেশ কিছু নেতার বিরুদ্ধে।
বাড়ি নিচে বাড়িটা তৃণমূলের বাড়িটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, দম নাই তাই নিতে পারে না, পারে না। ঠিক আছে, আমার দম আছে, আমি নিয়েছি, দিতে পারে না বাড়ি। বাড়িটা তৃণমূল প্রধানমন্ত্রী আবাস যোজনা।
এ নিয়ে অষ্টম মণ্ডলের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখান বেশ কিছু কর্মী সমর্থক। পাশাপাশি বোলপুর টাউনের বিজেপির সভাপতি লক্ষণলাল তিওয়ারিকে ঘিরে বিক্ষোভ দেখান কর্মীরা। লক্ষণলাল তিওয়ারির দোকানে গিয়ে তার সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন বিক্ষুব্ধ কর্মী সমর্থকেরা। BJP কর্মী সমর্থকদের দাবি, লোকসভা নির্বাচনে বুথের খরচা থেকে শুরু করে সমস্ত খরচের টাকা আত্মসাৎ করা হয়েছে।
বাড়িটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, দম নাই তাই নিতে পারে না।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।